আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Dhaka Danmundi সায়েন্স ল্যাব মোড়, অন্যতম একটি ব্যস্ত জায়গা। ঢাকার অনেক গুরুত্বপূর্ণ স্থান থেকে বা যাতায়াতের জন্য এই জায়গাটিতে আপনাকে চলাচল করতে হবে। সামনের রাস্তাটি সোজা নিউ মার্কেট আজিমপুর ওই পাশে গেছে, আর এইদিকে এই রাস্তাটি শ্যামলী, কলাবাগান, আবার আপনার সাভার, চান্দুরা এই পাশে। অথবা আপনি ভিআইপি গাড়িতে কুড়িল ফ্লাইওভার দিয়ে উত্তরা যেতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ধানমন্ডি এক নাম্বার রোড, যেটাকে রিক্সা রাজত্ব বলা হয়। আকাশটাও পরিষ্কার। আবার এই পাশে বাম দিকে রাস্তা সিটি কলেজের সামনে দেখেছি নিউ মোহাম্মদপুর। যেমন গাড়ি সব আটকে রাখছে, সব গাড়ি একবারে ছেড়ে দিলে জ্যাম বা জ্যাম সৃষ্টি হয়ে যায়। ডান পাশে শুধু রিক্সা। একটা ব্যস্ত নগরী, ব্যস্ত শহর, হাজার হাজার মানুষের প্রতিদিন যাতায়াত। কোনো এক সময়ের জন্য কোনো রাস্তাটা ফাঁকা থাকে না, গাড়ি চলাচল করতেই থাকে। ঢাকা শহরকে আর একটু বলা হয় রিক্সার শহর। এখানে আপনি হাজার হাজার রিক্সা দেখতে পারবেন। নিউ মার্কেট আজিমপুর থেকে গাড়িগুলো আসতেছে। এখানে একটা বিশাল বড় ফ্লাইওভারও আছে, যারা পথচারী পারাপারের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফ্লাইওভারটি। এখানে সবসময় ট্রাফিক পুলিশ থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।